আসসালামু আলাইকুম। এটা Bangladesh Institute of Marine Technology. এটা স্থাপিত উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। এটা নারায়ণগঞ্জ সোনাকান্দা বন্ধন, নারায়ণগঞ্জ। এটা ভবনের সামনের আঙ্গিনা বা কলেজের সামনের আঙ্গিনা। ডাইনে যেটা গেছে এটা ছাত্রাবাস, বামে যেটা এটা হলো অধ্যক্ষর ভবন, অধ্যক্ষ অফিস। এটার সামনে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য আছে। আর এটা হলো একটা লিস্ট, আপনি কি কি কাজ করবেন, বয়স, দিন, তারিখ, যোগ্যতা, এটা একটা লিস্টে দেওয়া আছে। এটা অনলাইনের একটা ব্যবস্থা, এখানে আপনি অনলাইনে মতামত জানাবেন। পাশে একটা সভাকক্ষ আছে, ওখানে টিচাররা বিভিন্ন সেমিনার করেন। এটা প্রাকৃতিক সৌন্দর্যটা সামনের ভিউটা খুবই সুন্দর। আর আমার চ্যানেলটা নতুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। এটা হলো হেল্প ডেস্ক। বিদেশ যারা যে কোনো দেশে যান, এখানে বিভিন্ন কারিগরি শিক্ষা দেয়, প্রশিক্ষণ দেয় সরকারিভাবে। যে কোনো তথ্যের জন্য তাদের জন্য এই ডেস্কটা রাখা হয়েছে, হেল্প ডেস্ক। এটা অডিটোরিয়াম, এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন সেমিনার হয়। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, আপনাদের উপকার আসে। আর এটা হলো আপনাদের সর্বশেষ সব ধরনের তথ্যর চার্ট। এখানে সব ধরনের তথ্য চার্ট, বয়স, সময়, দিন, ক্ষণ, কাজের ব্যবস্থা, কত টাকা প্রয়োজন, কত টাকা লাগবে, কী কী কাজ, কী কী সুবিধা।